এবং উপদেষ্টা সরকারের জন্য আমার উপদেশ, স্বৈরাচারী শেখ হাসিনা যখনই ভারতে বসে অথবা এবং ভারতের সাথে মিলে বাংলাদেশের বিরুদ্ধে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে বা সমগ্র বাংলাদেশিদের বিরুদ্ধে যত বেশি যত বেশি ষড়যন্ত্র করবে, আমেরিকায় বসে ভারতীয়রা যত ট্রাম্পকে উস্কানি দেওয়ার চেষ্টা করবে, আপনারা ততবার বাংলাদেশে অবস্থানরত চাইনিজ অ্যাম্বাসেডারকে নিয়ে তিস্তা ব্যারেজে চলে যাবেন। 2 দিন পরে পরে মিটিং করবেন, চাইনিজদের সাথে মিটিং করবেন যে তিস্তা প্রজেক্টকে চাইনিজদের কাছে হস্তান্তর করা হচ্ছে। তাহলে দেখবেন মোদির কিন্তু কাপড় ভিজে যাবে এবং ভারতীয় দাদাদের লাফালাফি বন্ধ হয়ে যাবে। এই মোদি কিন্তু ওই আমেরিকায় যেসব ভারতীয় দাদারা আছে তাদেরকে হাতে পায়ে ধরে বলবে, তোমরা চুপ করো, তোমরা আর বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা বন্ধ করো। খালি তিস্তা ব্যারেজের যখনই লাফাবে তখনই তিস্তা ব্যারেজের কাজ শুরু করবেন, দেখবেন সমস্ত লাফানো বন্ধ হয়ে গেছে।